ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না। এটা পড়লে কি হইব না? আর কত জিলাপি সিন্নি খাওয়াবেন এরকম হুজুর দাওয়াত দিয়া বাপের নামে মিলাদ পড়ান, কিচ্ছু হইব না। এটা পড়লে কিচ্ছু হইব না আপনার আব্বার কবরে। উল্টা মায়ের মুড আরো বাড়ে কিনা আমি টেনশনে আছি। এইগুলো কই পান আপনারা? মানে এটা কে বানাইছে? যে এটা না, এটা কারোর কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, এটা কে বানাইলো, এটা কোত্থেকে আসলো? এটা আমি তো জানি না কোত্থেকে আসলো। তো যেহেতু আমরা জানি না, এটা মানাই দরকার নেই। আমরা জানি কোনটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পারেন কিনা? এটা কে কারে শিখাইছে একটু বলি, এরপরে গুরুত্ব দিবেন। দুনিয়ার আখেরাতের শ্রেষ্ঠ মানুষ, দুনিয়া আখেরাতের শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার শ্রেষ্ঠ উম্মত।
আমরা মিলাদ পড়তাম দাঁড়িয়ে ইয়া নবী বলে। এখন আমাদের হুজুর এক মৌলবী এসে বলে ইয়া নবী বলে দাঁড়িয়ে মিলাদ জায়েজ নাই। সে একটা মূর্খ মানুষ, সে কোনো আলেমই না। ইয়া নবী বলতে কোনো দোষ নাই, মূলত কথাটা তারা বুঝে নেই, এজন্য বলে ইয়া নবী এটা মারেফা না নাকেরা, নাহর একটা কায়দা তারা বোঝাতে চায়। মূলত আরবিতে দুইটা জিনিস, সাবধান, হেদায়েতুন নাহু কাফিয়া পড়ে নাহর ফাল ফাইলেন না, বালাগাত ফাসাহাত পড়তে হবে। আরবিতে দুইটা জিনিস, একটা নজম আর একটা নাসার, একটা গদ্য আর একটা পদ্য। গদ্যের নিয়ম আরবি পদ্যে চলে না, পদ্যের নিয়ম আরবি গদ্যে চলে না। মূলত ইয়া নবী সালামু আলাইকা এটা নাসার না নজম। এখানে মূল বাক্য ছিল ইয়া নবী সালামুন আলাইক, ইয়া রাসূলি সালামুন আলাইক, ইয়া হাবিবি সালামুন আলাইক, সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইক। ছন্দ মিলানোর জন্য আরবি বালাগাতের নিয়ম আছে যে ইয়া মুতাকাল্লিমকে হযফ করা যায় আর দুই তানবিনকে এক তানবিন পড়া যায়। এই জন্য ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি ওয়া সালামু আলাইকা, এটা পড়া যায়, না জায়েজের কিছু নাই। কথা বুঝতে পারছেন? আর মিলাদ কিয়ামের দলিল ও বাহাস এই বিষয়ের উপর আমার একটা ক্যাসেট আছে, 42টা দলিল এক জায়গায় আছে, আপনারা তা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আজকে আছে, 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 ক্যাসেটটা আছে, মিলাদ কিয়ামের দলিল ও বাহাস। এই ক্যাসেটটা নিলে আপনাদের সবার দ্বন্দ্ব।